আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন ভাই, মানুষ মানুষের জন্য, এই কথাটা আমরা জানি যে মানুষ মানুষের পাশে দাঁড়ায়, মানুষ মানুষের জন্য কাজ করে এবং মানুষের সেবা করার চেষ্টা করে, যেন তার দ্বারা মানুষ উপকৃত হয়, ক্ষতিগ্রস্ত না হয়। কিন্তু এই বাক্যটা কেমন যেন শেয়ার বাজারের জন্য সম্পূর্ণ অপ্রযোজ্য। কারণ আমি রিসেন্ট আমার নম্বর দেওয়ার পরে অনেকের সঙ্গে কথা বললাম, অধিকাংশ বিনিয়োগকারী যে আক্ষেপগুলা তুলে ধরলো, তাদের যে হিস্ট্রি, যে ইতিহাস তুলে ধরলো, তাতে বোঝা যায় যে শেয়ার বাজারে মানুষ মানুষের জন্য নয়। দেখেন, এক বিনিয়োগকারীর কথা শুনলাম, সে 5ই আগস্টের পরে মার্কেটে ঢুকে তার 5-8 লাখে 3 লাখ টাকা নেই। বললাম, ভাই আপনি কিভাবে সেল বাই করছেন? সে বলছে আমাকে হাউস থেকে কিনে দিছে, এবং হাউস থেকে একটা শেয়ার যখন তার বাই প্রাইজের কাছে চলে আসছে, 1 টাকা গ্যাপ, হাউস থেকে কমিশনের জন্য তার শেয়ার ফোর্স করে বিক্রি করে দিছে, এবং তাকে ফোর্স করে অনেকে হাই প্রাইজের শেয়ার কিনাই দিছে যে এইখানে প্রফিট হবে, অথচ ওই প্রাইসটা খালি চোখেই দেখা যাচ্ছে, প্রাইসটা হাই, শেয়ারটা খালি চোখেই দেখা যাচ্ছে যে হাই প্রাইসে আছে, এইটা থেকে বিরত থাকার দরকার। কিন্তু বিপরীতে যেটা দেখা গিয়েছে যে বরঞ্চ ওর মধ্যেই মানুষ বেশি ইনভেস্ট করতে বলতেছে, যারা বুঝে না তাদেরকে ওইখানেই ইনভেস্ট করা দিচ্ছে, আটকা পড়তেছে। এইটা উদ্দেশ্য প্রণোদিতভাবে, ইচ্ছাকৃতভাবে অনেক হাউস তাদের ট্রানজেকশন বাড়ানোর জন্য, অনেক হাউস দেখেন যখন দাম কমে যায়, কমতে থাকে, ভালো একটা জায়গায় কমে আসে, তখন হাউসগুলো বলে এখন সেল সিগন্যাল দেখাচ্ছে। আবার যখন দাম বেড়ে যায়, ওই লোকটা যখন কাছাকাছি যায়, তখন হাউসগুলো বলে বাই সিগন্যাল দেখাচ্ছে। তার মানে হলো যে তাদের ট্রানজেকশন বাড়ানোর জন্য অনেক হাউস বিনিয়োগকারীদের ক্ষতি করে। আবার অনেকে বিভিন্নভাবে বিনিয়োগকারীদের ধোকা দিয়ে শেয়ারের মধ্যে এঙ্গেজ করায়। গতদিন আমাকে মিরপুরের এক ভাই বলছে যে এমন এক লোক তাকে এমন শেয়ার কিনতে বলছে এবং সে খুব অনেক বড় আপনার পর্যায়ে শেয়ার বাজারের সঙ্গে জড়িত, অথচ সেই শেয়ার থেকে সে চরম ক্ষতিগ্রস্ত হয়েছে। এইভাবে যদি ইতিহাস দেখা যায়, প্রত্যেক আপনার নতুন নিউ ইনভেস্টর যারা বুঝে না, এরকম ইনভেস্টরদের ক্ষতি করেছে কোনো না কোনো মানুষ। দেখেন, একটা শেয়ার আপনি মার্কেটের মধ্যে ডাউন প্রাইসে দিলেও তো অনেক সময় ওই শেয়ার ওয়েট করতে হয়, কমে যায়। আর যদি হাই প্রাইসে শেয়ার কিনায় তখন কি হয়? একটা শেয়ার ডাউন প্রাইসে দিলেও অনেক সময় মার্কেট খারাপ হলে শেয়ারের দাম পড়ে যায়, আর হাই প্রাইসে দিলে কি হয়? এখন ধরেন বাজারের এই অবস্থায় যখন যদি সবচেয়ে ডাউন প্রাইসে একটা শেয়ার দেওয়া হয়, বাজার যদি পতন হয় ওই শেয়ারটাও পড়বে, কিন্তু ওই শেয়ারটা 20% পড়বে, অন্য শেয়ার 70% পড়বে। এই জন্য আমি বলি ভাই, হাই প্রাইসে শেয়ার কেনার থেকে টাকা নিয়ে বসে থাকেন, টাকাটা আপনার হাতে থাকবে। আপনি একজন একটা কথা বলল, আপনি এটা জাস্টিফাই করেন যে আসলে এই শেয়ারটা কেনার মতো জায়গায় আছে কি নেই। ধন্যবাদ। এই বিষয়গুলা দেখে আসলে পুঁজিবাজারে মনেই হয় যে বিনিয়োগকারীরা আসলে তারা পুরাপুরি আপনার হতাশার মধ্যে থাকে, হতাশার মধ্যে আছে, তারা ভালো গাইডলাইন কিন্তু খুঁজে পাচ্ছে না। ভালো গাইডলাইন হলে সততার সহিত যদি পরামর্শ দেওয়া হয় ইনশাল্লাহ এই লোকগুলো অন্ততপক্ষে ক্ষতিগ্রস্ত হবে না। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।